আমি চির চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে আমি চির চিরতরে দূরে চলে যাব তবু আমার দেব না ভুলিতে আমি বাতাস হইয়া জড়াইব কেশ বেনি যাবে যাবে খুদিতে তবু আমারে দেব না ভুলিতে আমি চিরতরি দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ কাঁদি বে পবন তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ কাঁদিবে পবন রোদন হইয়া আসিব তখন তোমার বুকে দুলিতে তবু আমারে দেব না ভুলিতে আমি চিরতরে ঘুরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে আসিবে তোমার পরমসব কত প্রিয় কে জানে মনে পড়ে যাবে কোন সে ভিক্ষারি পায়নি ভিক্ষা এখানে তোমার কুঞ্জ পথে যেতে হায চমকি থামিয়া যাবে বেদনা তোমার কুঞ্জ পথে যেতে চমকি থামিয়া যাবে বেদো নাই দেখিবে কে যেন মোরে মিশে আছে দেখিবে কে যেন মোরে মিশে আছে তোমার পথের ধুলিতে তবু আমারে দেব না ভুলিতে আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে আমি বাতাস হইয়া জড়াইব কেশ বেনি যাবে যবে খুলিতে তবু আমারে দেব না ভুলিতে